তো বন্ধুরা গুড মর্নিং। তো এখন কটা বাজে তোমাদেরকে আগে দেখাই। তো এখন দেখো বাজে চারটে তিপান্ন। তো এখন যাচ্ছি মাল তুলতে। একটা কি কি মাল আছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো পায়ের সামনে একটা আছে একটা আট ইঞ্চি কিউ ওয়ানের স্পিকার, আর পিছনে আছে একটা আট ইঞ্চি পপ বেস। তো এখন যাচ্ছি দীঘার বাসে তুলতে। রাস্তাতে কেউ নেই, টুকটাক লোক বেরিয়েছে, মানুষজন এই টুকটাক বেরিয়েছে, রাস্তায় কেউ নেই, পুরো কুয়াশায় ভর্তি, মারাত্মক ঠান্ডা। তো বাসওয়ালাকে ফোন করেছিলাম সাড়ে চারটে ঘুম থেকে উঠে যে কখন বাস আছে, বললো ঠিক আছে চলে আসো, পাঁচটা পাঁচে চাপাডাঙ্গায় বাসটা আছে। তো তারপর এখানে আসতে দশ মিনিট লাগবে। তো সেই মতো হিসেব করে বেরিয়ে পড়েছি। এখন আছি নেওটা বিপ্লব সাউন্ড, ওইদিকে ওর বাড়ির কাজটা করে আছি। তো এই ঠান্ডার মধ্যে কিন্তু বক্স দিতে যাচ্ছি। একটা স্পিকার যাবে কাঁথি, একটা যাবে বাজকুল। এদিকে গাড়ির অবস্থাও খারাপ। আমি লোড করার পর দেখছি যে গাড়ি রিজার্ভে পড়ে আছে, জানি না ব্যাকে আসতে পারবো কি না, আশা করছি চলে আসতে পারবো। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করে জানিও।